পাশের বাড়ির মানুষ মানে শুধু প্রতিবেশী নয়, অনেক সময় তারা আমাদের পরিবারেরই অংশ হয়ে ওঠেন। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে আমরা আমাদের প্রতিবেশীর সাথে সুন্দর ও মজবুত সম্পর্ক গড়ে তুলতে পারি? আজকের ভিডিওতে জানব best relation with your neighbour এর সহজ কিছু উপায়। প্রতিবেশীর সাথে প্রথম সম্পর্ক শুরু হয় সৌজন্য দিয়ে। হাসি মুখে দেখা হলে শুভেচ্ছা জানান, প্রয়োজনে সামান্য সাহায্য করা, এই ছোট ছোট অভ্যাসই বড় সম্পর্ক গড়ে তোলে। মনে রাখবেন, সম্মান দিলে সম্মান ফেরত আসবেই। প্রতিবেশী যদি সমস্যায় পড়েন, চিকিৎসা, হঠাৎ প্রয়োজন বা যে কোনো বিপদে এগিয়ে আসা খুব গুরুত্বপূর্ণ। আবার নিজের আনন্দ বা সুখের মুহূর্ত শেয়ার করলে সম্পর্ক অনেক উষ্ণ হয়। প্রতিবেশীর সাথে মাঝে মাঝে সময় কাটান, ছাদে বা বাড়ির সামনে ছোট আড্ডা, উৎসব বা অনুষ্ঠান একসাথে করা, এসব মিলেই গড়ে ওঠে বিশ্বাস। তবে সবসময় গোপনীয়তা রক্ষা করতে ভুলবেন না। প্রতিবেশীর সঙ্গে মতের অমিল হওয়াটাই স্বাভাবিক, কিন্তু ঝগড়া না করে ধৈর্য ধরে কথা বলুন। হালকা ভুলে রাগ করলেও সম্পর্ক ভেঙে যেতে পারে, তাই ক্ষমাশীলতা ও শান্তি বজায় রাখা জরুরি। প্রতিবেশী আমাদের সবচেয়ে কাছের সঙ্গী, কখনো বন্ধু, কখনো অভিভাবক, আবার কখনো পরিবারের মতো। তাই ভালো সম্পর্ক মানেই সুখী জীবন। আসুন আমরা সবাই প্রতিবেশীর সাথে ভালোবাসা, সম্মান ও সহযোগিতার সম্পর্ক গড়ে তুলি।